টমেটো দিয়ে মাছের টক পছন্দ করেন না এমন মানুষ কিন্তু খুব কমই পাওয়া যাবে। আমাদের ঘরে প্রায় প্রতিটা ঘরেই কিন্তু এই টকটা কিন্তু সবারই কিন্তু খুব পছন্দের। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি কিন্তু আজকে টমেটো টকটা কিন্তু শিং মাছ দিয়ে রান্না করব। তো শিং মাছ দিয়ে রান্না করার জন্য আগে থেকে মাছটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর আমি কিন্তু একটা শলা দিয়ে মাছের রক বের করে নিয়েছি, ওভাবে আর কি কেটে বের করে নিয়ে। তো সেই ভিডিওটা আসলে আমি স্কিপ করে গিয়েছি। আপনারা তো সবাই জানেন আসলে মাছের রকটা কিভাবে ফেলে দিতে হয়, তো দেখে বুঝতে পারছেন আমি কিভাবে এটা শলা দিয়ে বের করে নিয়েছি। আর এখন এই তো পরিষ্কার করে কিন্তু মাছটা আমার পুরোপুরি কিন্তু ধোয়া হয়ে গিয়েছে। আর এখন যেহেতু টমেটো দিয়ে টক রান্না করব, তো টমেটোগুলো কিন্তু আমি ভালোভাবে পরিষ্কার করে কিন্তু ধুয়ে নিচ্ছি, সাথে কিন্তু আস্ত কাঁচামরিচও নিয়েছি। আর এখন এই তো ধনে পাতা কুচি করে নিয়েছি, আর টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর কাঁচামরিচগুলো কিন্তু আস্তই রেখে দিয়েছি। এখন চুলায় চলে গিয়েছি, একটা কড়াইয়া বসিয়ে দিয়েছি, আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সয়াবিন তেল। কিছুক্ষণ একটু পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ রসুন বাটা, আর এই তো হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। আমি কিন্তু মাছটা কিন্তু ভেজে নিব না, এটা আমি কাঁচাই কিন্তু আজকে রান্না করব। যারা ভাজা পছন্দ করেন এ পর্যায়ে তারা একটু ভেজে নিতে পারেন। আমার মনে হয় মাছটা না ভেজে নিলে বেশি খেতে ভালো লাগবে, যেহেতু এটা শিং মাছ। আর স্বাদ মতো কিন্তু লবণ দিয়ে দিয়েছি। আর মশলাটা কিছুক্ষণ কষিয়ে কিন্তু আমি মাছগুলো কিন্তু দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি পাঁচ মিনিটের মতো কিন্তু ভালোভাবে একটু জাল করে নিব। এখন একটু ঢেকে দিচ্ছি, এতে তাড়াতাড়ি কিন্তু মাছটা সিদ্ধ হয়ে যাবে। তো এই তো এখন আগে থেকে কেটে রাখা টমেটোগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। এখন টমেটোর সাথে মাছটা একটু ভালোভাবে একটু কষিয়ে নিব, জাস্ট দু মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নিব। এখন এই পর্যায়ে একটু ঢেকে দিব, এতে টমেটোটা একটু তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর এই তো দেখে বুঝতে পারছেন টমেটো কিন্তু একদমই পুরোপুরি কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি যে আস্ত কাঁচামরিচগুলো রেখেছিলাম সেগুলো কিন্তু এখন দিয়ে দিব। আমি এখানে আস্ত কাঁচামরিচটা ইউজ করেছি। যারা আসলে ঝাল পছন্দ করে তারা এটা মেখে খেতে পারবে, আর যারা খেয়ে পছন্দ করে না, খেতে পারে না, তাদের জন্য যাতে কোনো সমস্যা না হয়। আপনারা যারা ঝাল পছন্দ করেন তারা কিন্তু ইচ্ছে করলে এটা কেটে দিতে পারেন। তাহলে আমার মনে হয় টকের সাথে কাটা মরিচটা একদমই যায় না, আস্ত মরিচটাই খেতে ভীষণ ভালো লাগে। তো টকটা কিন্তু হয়ে গিয়েছে। লাস্ট পর্যায়ে কিন্তু আমি ধনিয়া পাতা ছিটিয়ে দিয়েছি। আসলে ধনিয়া পাতা কিন্তু টকে কিন্তু আমার দিতে হয়, আমার কাছে মনে হয় ধনিয়া পাতাটা দিলে খেতে ভীষণ ভালো লাগে। আর এই তো টক রান্না কিন্তু একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।